তোরা দিছস? হ্যাঁ, তোমরা গীত গাও, গীত।
সকল ম্যাক ডাইলে দিছে পশ্চিম কুমড়া, এটা কইতে না বেডি।
গ্রামগঞ্জের মানুষেরা এখন একটি কুপ্রথা মনে করেন যে এই বেঙ্গাজি বিয়ে, অর্থাৎ এই ব্যাংকে নিয়ে মাথায় নিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন এলাকাবাসীর ঘর থেকে চাল টাইল উঠিয়ে, কারো ক্ষেত থেকে লাউ, কারো ক্ষেত থেকে বেগুন এগুলি তুলে ওরা রান্নাবান্না করে খায় এবং কিছুটা বড় কোনো গাছের নিচে বুক দিয়ে আসে। তখন ওরা মনে করে যে হয়তো বৃষ্টি আসবে, বেঙ্গাজি বিয়ে খেলে বৃষ্টি আসবে। আসলে এটা একটি কুপ্রথা। হ্যাঁ, এটা একমাত্র আল্লাহ পাক ইয়ে করে।
পাতিল বসানোর কাজ শুরু হয়ে গেছে। এই যে বাচ্চারা এখন এ করতেছে। হ্যাঁ, ছবি সুন্দর হয়েছে তোমার। রান্না বান্নার কাজ শুরু হয়ে যাবে। এই যে রান্না শুরু হয়ে গেছে, সব কিছু ময় মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে।
বাড়ি হইব একটা। হ্যাঁ।
ঠিক আছে, চলো।
হ্যাঁ।
আমরা আগে বলে যাইতাম।
এই বিদায় হচ্ছে না, কস না কেন?
এই মন গেল কিটা বিদায়। এরা তোর গলার আগে এটা।
হ্যাঁ,
আরে আগে কইলা না কেন?
তোমরা কিতা করো?